আজকের ভিডিওটি শুধু একটা আনবক্সিং নয়, বরং অনেকদিনের একটা ইচ্ছা পূরণ। আমার আদরের ভাগ্নের জন্য ওর পছন্দের ফোনটা কিনতে গিয়ে কি কি হলো, সেই পুরো জার্নিটা আপনাদের দেখাবো। তাই ভিডিওর শেষ পর্যন্ত সাথে থাকুন। বক্সটি খুলতেই প্রথমে আমরা পেয়ে যাচ্ছি আমাদের কাঙ্ক্ষিত ফোনটি। এটি আপাতত পাশে রাখি, দেখি আর কি কি অ্যাক্সেসরিজ দিয়েছে Xiaomi। এর ভেতরে আরও আছে একটি 33 ওয়াটের ফাস্ট চার্জার, একটি টাইপ সি কেবল এবং প্রয়োজনীয় কিছু কাগজপত্র, সাথে একটি প্রিমিয়াম সিলিকন কেসও থাকছে ফোনটিকে সুরক্ষিত রাখার জন্য। দারুণ ব্যাপার হলো, সাথে আমরা একটা Xiaomiর অরিজিনাল পিস্টন ইয়ারফোন গিফট পেয়েছিলাম, যা বর্তমানে অনেক ব্র্যান্ডই দেয় না। Redmi Note 15 2026 সালের শুরুতে Xiaomi একটি নতুন বাজেট ও mid-range smartphone, 6.77 inch amoled curved display, 8 megapixel camera, 6000 mAh battery এবং 120 hertz AMOLED full HD display যে কারোরই নজর কাড়বে। বিশেষত ফোনটি কার্ভ ডিসপ্লে হওয়ায় হাতে ধরলেই একদম প্রিমিয়াম ফিল দেয়।
You be my wish, 'cause no one is like you. I wish to see you.
রাস্তা নাকি মরণ ফাঁদ, বারোবাজার থেকে যশোরের এই পথটুকু যেন যন্ত্রণার এক প্রতিচ্ছবি। সুস্থ মানুষই এখানে অসুস্থ হয়ে পড়ে, অথচ ভাবুন, এই রাস্তা দিয়ে যখন কোনো মুমূর্ষু রোগী বা প্রেগনেন্ট মাকে অ্যাম্বুলেন্সে যেতে হয়, তখন তাদের জীবন কতটা ঝুঁকির মুখে থাকে। কর্তৃপক্ষের কি নজর পড়ে না? এই ভোগান্তি কবে শেষ হবে তা আমাদের কারোরই জানা নেই। সেই ভাঙা রাস্তা ডিঙিয়ে অবশেষে প্রবেশ করলাম প্রিয় শহর যশোরে। কিন্তু এখানেও স্বস্তি নেই, অসহ যানজট আর কোলাহলে যেন দম বন্ধ হয়ে যাওয়ার জোগাড়। যাই হোক, আজকের মূল উদ্দেশ্য ছিল ভাগ্নের জন্য ফোন কেনা, আর সেই সুবাদেই আজকে যশোরে আসা। বাজেট 25,000 টাকার আশেপাশে, তাই সেরাটা পেতে একে একে ঘুরলাম ভিভো, অপো, স্যামসাং আর রিয়েলমির শোরুমে। যেহেতু এখন আনঅফিসিয়াল ফোন নেওয়াটা রিস্ক, তাই জন্য আমরা আনঅফিসিয়ালের দিকে না ঝুঁকে সরাসরি অফিসিয়াল ফোনই দেখছিলাম। অনেক খোঁজাখুঁজির পরে অবশেষে পছন্দ হলো Xiaomiর এই ফোনটি। সত্যি বলতে এই বাজেটে আনঅফিসিয়াল ফোন নিলে হয়তো আরও অনেক ভালো কনফিগারেশন পেতাম, কিন্তু সরকারের নিয়ম আর ওয়ারেন্টির কথা ভেবে আমরা অফিসিয়াল ফোনটাই বেছে নিলাম। ফোন বাছাই করতে এবং কিনতে সন্ধ্যা হয়ে গেল।
কেনাকাটা শেষ, নতুন ফোন হাতে পেয়ে ভাগ্নের মুখ যে অমলিন হাসিটা দেখলাম, তাতে মনে হলো সারাদিনের এই ধকল আর রোদে ঘোরাঘুরি একদম সার্থক। শুধু ভাগ্নেই নয়, মনের মতো একটা জিনিস সাধ্যের মধ্যে কিনতে পেরে আমরাও বেশ খুশি। প্রিয় মানুষের মুখে হাসি ফোটাতে পারার তৃপ্তিটাই আলাদা। কেনাকাটা শেষ করতে করতে সন্ধ্যা হয়ে গেল। এখন আপনারা যে দৃশ্যটি দেখছেন এটি হচ্ছে বর্তমান সময়ের সন্ধ্যার যশোর শহরের দৃশ্য। চলুন যশোরের সন্ধ্যার এই দৃশ্যগুলো কিছু সময় উপভোগ করি। কষ্টের পথ পেরিয়ে দিন শেষে প্রাপ্তিটা যখন মধুর হয়, তখন সব যন্ত্রণাই ম্লান হয়ে যায়। আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।